অনেক মহিলা এরকম আসেন আমাদের কাছে যাদের একটাই কমপ্লেন থাকে যে আমি কনসিভ তো করছি, প্রেগনেন্সি তো আসছে আমার, কিন্তু ম্যাডাম রাখতে পারছি না, কোনো না কোনো ভাবে মিসক্যারেজ হয়ে যাচ্ছে। এবং বিশ্বাস করবেন না, তারা শুধু নয়, তাদের পরিবারের সব সদস্যরাই কিন্তু একটা প্রচন্ড মেন্টাল ট্রমার মধ্যে দিয়ে যান। আমরা কিছুটা শেয়ার করি, কিছুটা চেষ্টা করি মানসিকভাবে তাদেরকে সাপোর্ট করার, কিন্তু তার সাথে পাশাপাশি আমাদের যেটা দেখতে হয় যে কি কারণে হচ্ছে। অনেক ক্ষেত্রেই খুব ইজিলি কারণটা খুঁজে পাওয়া যায় না। এখানেই এই এটাকে একটা টার্মিনোলজিতে একটা করা হয়, কয়েন করা হয়, সেটা হচ্ছে রিকারেন্ট প্রেগনেন্সি লস। এই রিকারেন্ট প্রেগনেন্সি লস কাদের বলি? আগে সাধারণত তিনবার মিসক্যারেজ হলে প্রথম যে তিন মাস তার মধ্যে তিনবার মিসক্যারেজ হলে আমরা রিকারেন্ট মিসক্যারেজ বলতাম। কিন্তু এখন দেখা যায় যাদের তিনবার মিসক্যারেজ হচ্ছে আর যাদের দুবার মিসক্যারেজ হচ্ছে, রিস্ক অফ ফার্দার মিসক্যারেজেস দুজনের ক্ষেত্রেই মোটামুটি সমান। তো সেই কারণে এখন দুবার মিসক্যারেজ হলেই আমরা তাদের দিকে বেশি করে গুরুত্ব সহকারে তাদের বিষয়টা নিয়ে ভাবি এবং চেষ্টা করি যে টেস্টের মাধ্যমে বের করার যে কি কারণ। এখানে জেনেটিক কাউন্সিলিং বা জেনেটিক কিছু টেস্টের ভীষণ ইম্পর্টেন্স আছে। আমি চাইবো আমার সাথে আজকে সম্পূর্ণার জেনেটিসিস্ট আছেন এমিলি ব্যানার্জি, ওনার কাছ থেকে এই ব্যাপারে শুনতে। তো এমিলি, আমি জানতে চাইবো যে রিকারেন্ট মিসক্যারেজের জেনেটিক কজ তোমার তোমার যদি তুমি একটু যদি এক্সপ্লেন করো কি হয়।
নিশ্চয়ই ম্যাম। আমরা সাধারণ যে কারণগুলো যখন খুঁজে পাচ্ছি না, অথচ রিকারেন্ট প্রেগনেন্সি লসটা পাচ্ছি, সেই মানে ইডিওপ্যাথিক কারণ খুঁজে পাচ্ছি না, এরকম জায়গায় সবার আগে কিন্তু আসা দরকারি জেনেটিক কারণটায়।
হুম, পাচ্ছি না। ঠিক,
কারণ মোটামুটি এই pregnancy loss, early pregnancy loss, অর্থাৎ ফার্স্ট ট্রাইমেস্টার বারো সপ্তাহের আগে, এই ক্ষেত্রে কিন্তু genetic cause around seventy percent আমরা পাই।
হুম, ঠিক,
এবং আমি একটা কথা এখানে না বললে নয়, সেটা হচ্ছে যে প্রোডাক্ট অফ কনসেপশন, একটা মিসক্যারেজ খুবই কমন, অনেক ক্ষেত্রে হয়ে থাকে, কিন্তু যখন ওই একই টাইমে আবারও হলো, তখন যদি আমরা একটু ভাবি যে যে প্রোডাক্টটা আমরা ওয়াশ করে বার করে দিচ্ছি, প্রোডাক্ট অফ কনসেপশন, যদি তার একটু টেস্টিং করা যায় যখন অন্যান্য কারণগুলো এক্সিস্ট করছে না, তখন আমরা ক্রোমোসোমাল অ্যাবনর্মালিটি আছে কি নেই এটা বুঝতে পারি। প্রথম তিন মাসের মধ্যে চলে যাওয়ার একটা বড় reason fifty to seventy percent হচ্ছে ক্রোমোসোমাল অ্যানিউপ্লয়েডি। অ্যানিউপ্লয়েডি বলতে সবসময় যে ক্রোমোসোম নাম্বারের চেঞ্জ তা নয়, বহু ক্ষেত্রে আমরা পার্শিয়াল অ্যানিউপ্লয়েডি, অর্থাৎ কিছুটা পার্ট ডিলিশন, কিছুটা এক্সট্রা গেইন, এবং সেগুলো বিভিন্ন ক্রোমোজোমে, শুধুমাত্র তেরো আঠেরো একুশ নয়, বাকি ক্রোমোজোমগুলোতেও আমরা পাই। তো এখানে প্রথম ইনভেস্টিগেট, পিওসি ইনভেস্টিগেট ধরুন করা হয়নি, পেশেন্ট আমার কাছে এসছে, তখন যেটা আমরা বলে থাকি প্রথম হচ্ছে কাপল ক্যারিওটাইপ।
অর্থাৎ বাবা মা দুজনে ক্রোমোসোমে স্ট্রাকচারাল কোনো অ্যানোমালি আছে কি নেই। যেমন প্রচুর ক্ষেত্রে আমরা around ten to twenty percent কেসেসে, আমি নিজের কথা বলছি, আমরা ট্রান্সলোকেশনস, অর্থাৎ ধরুন এইখান থেকে পার্টটা গেছে এখানে আর এখান থেকে এসছে এখানে, এটাকে আমরা বলি ব্যালেন্স ট্রান্সলোকেশন।
হুম হুম হুম
কেন ব্যালেন্স? কোনো জিনের গেইন বা লস নেই, এবং তার জন্য যে মানুষটির মধ্যে এটা আছে তিনি কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ, শুধুমাত্র সেল যখন ডিভিশনে যাচ্ছে অর্থাৎ প্রেগনেন্সি টাইমে, তখন গিয়ে অসুবিধাটা আসছে due to this balance translocation. এরম কিছু আছে কিনা, ইনভার্সন কিছু আছে কিনা, অর্থাৎ এই যে বালির ঘড়ি হয় না, এরম ভাবে আমরা উল্টে দিই, ক্রোমোজোমের মাঝখানের যে পার্টটা যেটা দিয়ে ক্রোমোজোম বেমতন্তুর সঙ্গে লেগে বিভাজন হয়, সেই জায়গাটায় অনেক সময় আমরা ওই পেরিসেন্ট্রিক বলি, সেন্ট্রোমিয়ারটা ওই রোপওয়েতে গাড়ি চলে চাকা দিয়ে, ওই চাকার মতন সেন্ট্রোমিয়ার দিয়ে ক্রোমোজোম চলে, সেইটা আটকে থেকে ওখানে অনেক সময় ইনভার্সন উল্টে যায় পুরো পার্টটা ওয়ান এইটটি ডিগ্রি, এরকম কিছু আছে কিনা এগুলো ইনভেস্টিগেট করি। আর খুব গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন। শুক্রাণু ডিএনএ ফ্র্যাগমেন্টেশন যদি হাইলি ফ্র্যাগমেন্টেড থাকে, হাইলি বলতে কত, above twenty five percent, thirty পার্সেন্টের ওপরে হলে, থার্টি পার্সেন্ট অব্দি আমরা ওটা মডারেট বলছি, তারও উপরে যখন যাচ্ছে তখন কিন্তু সেটাও অ্যানুপ্লয়েডি তৈরি করতে পারে এমব্রায়োতে, যেটা মিসক্যারেজে লিড করতে পারে।
হুম হুম ঠিক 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 ঠিক।
সো এই দুটো টেস্ট, কাপল ক্যারিওটাইপিং এবং sperm D N A fragmentation, primary testing বলবো এই ক্ষেত্রে।
আচ্ছা, আর একটা জিনিস জানতে চাইবো, যাদের ধরো পিওসি করা হয়নি, এরকমও আমরা অনেককে পাই, তারা হয়তো এই জিনিসটা সম্বন্ধে অ্যাওয়ারই ছিল না, প্রথমবার হওয়ার পর সাধারণত সবাই বলেন কি যে ও ঠিক আছে একবার, যেটা আমরাও বলে থাকি যে একটা হলে কিছু অত চিন্তার কিছু নেই, বেশিরভাগ ক্ষেত্রে সেকেন্ড বার রিপিট হয় না, আবার সেকেন্ড বার রিপিট হলো। এখন তো জানো কিট পাওয়া যায়, অনেকেই হয়তো ডক্টরও কিট প্রেসক্রাইব করেন, তিনি হয়তো খুব ইন্টেরিয়রে থাকেন বা তিনি এই ব্যাপারগুলোই জানেন না, তো পিওসি নিয়ে টেস্ট হয়নি, এবার দুটো হয়ে গেছে, তাদেরকে তুমি কি সাজেস্ট করবে?
সেই ক্ষেত্রে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যদি কোনো ভালো ইনফার্টিলিটি স্পেশালিস্টের কাছে যান, তিনি অবশ্যই তার মতন করে এই বিষয়গুলো দেখেন, আমি যা দেখেছি, অথবা যদি জেনেটিসিস্টের সঙ্গে একবার কনসাল্ট করেন।
হুম হুম হুম
আমরা এখানে তো আছি সম্পূর্ণাতে, এছাড়া অনলাইনে খুব ইন্টেরিয়ার হলে আমরা অনলাইনেও কথা বলি, হোয়াটসঅ্যাপ কল এমন কিছু নয়, সেরকম ভাবে কথা বলতে পারে।
হুম ঠিক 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 ঠিক
আর একদম সব সময় বলবো
মানে অ্যাটলিস্ট যোগাযোগ যাতে করেন যাদের এরকম ধরনের সমস্যা আছে। আমাদের আজকে টেক হোম মেসেজ হচ্ছে এটাই যে আমাদের যাদের এই ধরনের সমস্যা আছে, আমি জানি সেই ফ্যামিলিটার উপর কিরকম ঝড় যাচ্ছে, তারা যদি চান, যদি আমাদের সাথে এই ভিডিওর পরেও যদি কমেন্টে আসেন, তাদের প্রবলেম জানান, আমার টিম আমি চাইবো যাতে তাদের কাছে রিচ আউট করে এবং আমরা যাতে অ্যাটলিস্ট তাদের কিছুটা সাপোর্ট করতে পারি, তাদের ফার্দার কিভাবে তারা এগোলে তাদের ভালো হতে পারে সেই গাইডেন্সটা দিতে পারি।
ফ্যামিলি হিস্ট্রিও এক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে।
ঠিক, হুম, সেগুলো পেয়ে বেরিয়ে আসবে।
আমরা যদি কথা বলি সেক্ষেত্রে আমরা এই পুরো সবার কারণ এক নয়।
ঠিক।
আমি যদি একটা জেনারেলাইজ করে দিতে চাই তাহলে কিন্তু আমি ভুল করব। বিভিন্ন জনের এই একই ঘটনা ঘটছে, হয়তো দু মাসের মাথায় কার্ডিয়াক অ্যাক্টিভিটি পাচ্ছি না, দুবার ঘটেছে, কিন্তু তা বলে ওনার এরকম হয়েছে আপনারও তাই, এটা ভেবে নেবেন না।
হুম হুম নয়, একেবারেই নয়। তো individualized genetic counselling is very very important এবং জেনেটিক কাউন্সিলিং রিকারেন্ট মিসক্যারেজে কিন্তু অপরিহার্য। মানে অনেকেই হয়তো এরকম আমরা না অদ্ভুত অদ্ভুত দাবি পাই। আমি ধরুন গেছি কোথাও একটা ক্লিনিকে, আমি পেশেন্টকে দেখছি, ওনাকে বলছি যে এরকম এটাতে আপনার জেনেটিক কাউন্সিলিং লাগবে। আমি এরকম প্রশ্ন পাই, কেন ম্যাডাম আপনিই তো একটু বলে দিতে পারেন। দেখুন, যেরকম আপনারা জানেন তো যে ইংলিশের টিচার যদি অঙ্ক পড়ায় বা অঙ্কের টিচার যদি ইংলিশ পড়ায়, যেরকম ভালো হয় না রেজাল্ট, যার যেটা সাবজেক্ট তাকে ডিল করতে দেওয়াটা আমার মনে হয় বেস্ট অফ the care পেতে গেলে দরকার। আর রিকারেন্ট মিসক্যারেজটা এমনই একটা সেন্সিটিভ ইস্যু, আমি চাই যেটা সেটা যোগ্য হাতে যোগ্যভাবে সেটা অ্যাড্রেসড হোক। তো সেই কারণে প্লিজ ভরসা রাখুন, আমরা যেটা বলছি আপনাদের ভালোর জন্য বলছি। একটা জেনেটিক কাউন্সিলিং এর যে খরচ সেটা এমন কিচ্ছু না, এবং উনিও আমি একদম হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি উনি যদি কোনো টেস্ট বলছেন সেটা আপনার লাগবে বলেই বলছেন, অকারণ নয়। খালি উদ্দেশ্যটা হচ্ছে যাতে আপনার মুখে হাসি ফোটে, আপনার পরিবারের মুখে হাসি ফোটে, সেটাই কিন্তু আমাদের স্যাটিসফ্যাকশন এনে দেয়।
একদম, একদম।
তো এই মেসেজটা দিয়েই আমি আজকে শেষ করছি। আশা করছি যাদের দরকার তারা নিশ্চয়ই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, নমস্কার।